আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। ছাদ বাগানের যে গাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে জাম্বুরা গাছ, থাই জাম্বুরা। আর এগুলো হচ্ছে আজকের ছাদ বাজার, ছাদ বাগান থেকে সংগ্রহ করা পুঁই শাক, অল্প কিছু করলা। পুঁই শাক প্রতিনিয়ত হয়ে থাকে আমার ছাদ বাগানে। অ্যাকোয়াপনিক্স এবং মাটি বেডে সব জায়গায় পুঁই শাক গাছ আছে, তাই প্রায় 2-3 দিন পর পরই এগুলো পাড়তে হয়। এগুলো দেখতে পারতেছেন, এগুলো করলা, একটা ধুন্দুল, অল্প কিছু লেবু আর ডিম। আজকে আমার প্রায় 30টার মতন ডিম পাড়া মুরগি আছে। 30টা মুরগি থেকে আমরা 17টার মতন ডিম পেয়েছি। 17টা না, সরি, 19টার মতন ডিম পেয়েছি। এটা হচ্ছে আমার ছাদ বাগানের মুরগির খামার, যেটা এখানে মিশরীয় ফার্মি, বারবুডিয়ান বার আর কাদাকনাথ মুরগি আছে। আর এই পাশে যেগুলো দেখতে পারতেছেন সবই মিশরীয় ফার্মি। এগুলো নিচের গুলো ডিম পাড়া মুরগি, উপরে কিছু বড় হচ্ছে, সেগুলো কিছুদিন পরে রিপ্লেস করব অ্যাডাল্ট মুরগি থেকে। তো ছাদ বাগানে আমি চেষ্টা করি সব ধরনের সবজি করার। সবজির ভিতরে পুঁই শাকটা সবসময় থাকে, কলমি শাক থাকে। আলহামদুলিল্লাহ প্রতিদিনই ছাদ বাজার করতে পারতেছি। এগুলো হচ্ছে ছাদ বাগানের আনার, এটা হচ্ছে ভাগো আনার, দেখতে পারতেছেন। পাখির উৎপাতের কারণে যেগুলো ম্যাচিউর হয়ে গেছে সেগুলো পেরে ফেলেছি। দেখতে পারতেছেন এই যে এগুলো পাখি সম্পূর্ণ খেয়ে ফেলেছে, তাই যেগুলো ম্যাচিউর হয়ে গেছে সেগুলো পেরে ফেললাম, দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে আজকের টোটাল ছাদ বাজার। ছাদ বাগান করলে এরকম প্রাপ্তি আপনি প্রতিদিনই পেতে পারেন। আপনাদের পরিত্যক্ত ছাদ বাগানটি খালি না রেখে সবাই বাগান করতে এগিয়ে আসুন, তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা করবে। প্রতিদিন এরকম আমরা ছাদ বাগান থেকে বিভিন্ন ধরনের সবজি, ডিম, মুরগির মাংসর চাহিদার যোগান মেটাচ্ছি আমি। ছাদ বাগানে আমি মূলত আনার গাছ, ফলের গাছটা একটু বেশি করি, সবজি এখন একটু কম। আর এই পাশে যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সব আঙ্গুর গাছ। এই পুরা দুই রুই আঙ্গুরের মাচা দেওয়া। এখানে প্রায় 30+ প্রজাতির আঙ্গুরের গাছ রয়েছে, যেগুলো ইনশাল্লাহ সামনের সিজনে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারির দিকে ফুলে ফুলে উপরে আসবে আঙ্গুর গাছগুলো। এগুলো সবই আঙ্গুর গাছ, যা দেখতে পারতেছেন বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি আঙ্গুর গাছ রয়েছে। আর এই রোডটাতে আমি টমেটো করব সামনের সিজনে। অলরেডি টমেটো গাছ বসানো হয়ে গেছে, চারা বীজ বসানো হয়েছে, চারা উঠতেছে। ইনশাল্লাহ বৃষ্টি শেষ হলে আমরা মাটি প্রিপারেশনের দিকে চলে যাব, তখন বিস্তারিত পোস্ট পাবেন মাটি প্রিপারেশন নিয়ে।
আর এটা হচ্ছে থাই বারোমাসি জাম্বুরা। বারোমাসি বলবো না, এটা বছরে দুইবারের মতন ফ্লাওয়ারিং করে। মাশাআল্লাহ, অনেকগুলো জাম্বুরা ধরেছে এবার, প্রায় 26টার মতন জাম্বুরা আছে একটা গাছে। আর এই পাশে যেগুলো দেখতে পারতেছেন এগুলো সব আনার গাছ। আমার ছাদে ভাগো আনারটা খুব বেশি লাগানো, কারণ এটা সারা বছরই ফল দেয়। দেখতে পারতেছেন কি পরিমাণ ফল ধরে আছে এখনো গাছগুলোতে। এই গাছটা দেখেন কি পরিমাণ ফল, ছোট বড় সব রকমেরই ফল আছে। এর মাধ্যমে বোঝা যায় যে আনার গাছগুলা কতটা হেলদি এবং কি পরিমাণ ফল দিয়ে থাকে। এটা হচ্ছে পাকিস্তানি আনার। পাকিস্তানি আনার আমার সবচেয়ে ফেভারিট একটা আনার। এটা ভিতরে যদিও বর্ষাকালে সাদা হয়, তবে এটার স্বাদে, ফলের সাইজ সব দিক থেকে এটা মাশাআল্লাহ অনেক মিষ্টি হয় এবং বীজগুলো একদম তুলতুলে নরমের মতন হয়। এটা হচ্ছে সেই পাকিস্তানি ভ্যারাইটি। এটা অনেক পুরাতন জাত। এই জাতটা নিয়েই সবাই প্রতারিত হয়। আমাদের দেশি ডালিমের মতন দেখতে অনেকটা। যারা চিনে না তাদেরকে দেশি ডালিম গাছ ধরায় দেয়। এগুলো হচ্ছে সব আনার গাছ। বেডে সব আনার গাছগুলো শিফট করে দিয়েছে। আগে এখানে আম গাছ ছিল। তো সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।